হ্যালো বন্ধুরা, চলে এলাম আবহাওয়ার খবর নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। ঝড় বৃষ্টির যে সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, তাতে আজকের দিনের আপডেটে কী রয়েছে, আবহাওয়া কীরকম পরিবর্তন হচ্ছে, তাতে আজকের দিনে কোনো রকমভাবে নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা আছে কিনা, এছাড়া তাপমাত্রাও কেমন থাকবে আজকে এবং আগামীকাল। এছাড়া আগামী সতেরো তারিখ থেকে তো নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, তাতে আজকের আপডেটে কী দেখাচ্ছে, সতেরো তারিখের নিম্নচাপ কী পরিমাণ থাকতে চলেছে তা আমরা দেখে নিচ্ছি। তো প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা। আজ বারোই এপ্রিল শুক্রবার দুই হাজার চব্বিশ। দেখুন, আজকে সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি যে এটা নিম্নচাপ এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়, আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ। তবে আজকে দুপুরের মধ্যে গেলে আমরা যদি লক্ষ্য করি তাহলে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এইসব জেলাগুলির মধ্যে বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে। এছাড়া ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলা থাকবে পরিষ্কার। আজকের দিনে কিন্তু বৃষ্টির থাকার কোনো সম্ভাবনা নেই দুপুর পর্যন্ত। বিকালের মধ্যে গেলে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রাত্রির মধ্যে কোনো রকমভাবে বৃষ্টি থাকছে না। আগামীকাল তেরো তারিখ শনিবারের মধ্যেও আমরা লক্ষ্য করতে পারছি নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই সকাল থেকে। দুপুরের পর থেকে বিকালের দিকে কিছু নিম্নচাপ থেকে বৃষ্টি থাকবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহের দিকে। তাতে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে এসব জেলায়। এছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলি পরিষ্কার থাকবে। আমাদের ত্রিপুরা থাকছে পরিষ্কার, আসামের শিলচরও থাকবে পরিষ্কার, নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রাত্রির মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। তো বন্ধুরা, এই ছিল আজকে এবং আগামীকালকের আপডেট। এখন দেখে নিচ্ছি আগামী দিনগুলির কি পরিস্থিতি। সতেরো তারিখ থেকে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা, তাতে কী পরিমাণ নিম্নচাপ দেখাচ্ছে। চোদ্দো তারিখের মধ্যে লক্ষ্য করতে পারছি কিছু বৃষ্টির সম্ভাবনা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেই। পনেরো তারিখের মধ্যে লক্ষ্য করতে পারছি হালকা পাতলা ঝড় বৃষ্টি গুয়াহাটির সাইড নিয়ে। এছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলি পরিষ্কার। ষোলো তারিখ বিকাল থেকে কিছু হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ হয়ে আসামের শিলচরের দিকে থাকবে। সতেরো তারিখ সকালের মধ্যে গেলে নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দুপুরের থেকেই ঝড় বৃষ্টি শুরু হবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। তাতে দুপুর থেকে বিকালের মধ্যে বাইরে থেকে অতি ভারী বর্ষণ হবে। এরই মধ্যে কালবৈশাখী ঝড়ের মতো ঝড় থাকবে। বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝড় হওয়ার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইবে ত্রিপুরা, বাংলাদেশের উপরে। তারপর আঠারো তারিখের মধ্যে গেলে আঠারো তারিখের মধ্যেও আবার কিছু নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো সতেরো তারিখ থেকে যে এই নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা আছে, তাদের আঠারো তারিখ এবং উনিশ তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হতে পারে। তো প্রত্যেক দিন আমরা আপডেট নিয়ে আসবো। সতেরো তারিখের আপডেট পরিবর্তন হচ্ছে কিনা তা আমরা প্রত্যেক দিন আপডেট দেখে নেব। তো এখন দেখে নিচ্ছি তাপমাত্রা আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ থাকবে। তাপমাত্রা তো রয়েছে ঊর্ধ্বমুখী, গরম বাড়বে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, তাতে গরম কী পরিমাণ বাড়তে চলেছে তা আমরা দেখে নিচ্ছি। চলে এলাম তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে দেখলে আমরা লক্ষ্য করতে পারছি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায় মোটামুটি গরম থাকবে অনেকটাই। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে থাকবে একত্রিশ থেকে বত্রিশ, এদিকেও মোটামুটি গরম থাকতে চলেছে। আগামীকাল যদি তাপমাত্রা দেখি তাহলে লক্ষ্য করতে পারছি পঁয়ত্রিশ থেকে চৌত্রিশের কাছাকাছি আগামীকাল এক ডিগ্রি তাপমাত্রা বাড়বে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়।
আর আর বাংলাদেশ এবং কলকাতার সাইড নিয়ে থাকবে আটত্রিশ থেকে উনচল্লিশের কাছাকাছি আগামীকাল দুপুরের মধ্যে। ওইদিকে কিন্তু আরও তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে। তো মোটামুটি গরম বাড়তে চলেছে আগামীকালকেও। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এদিকে তেত্রিশ থেকে চৌত্রিশ থাকবে, এদিকে মোটামুটি গরম থাকবে। আগামী দিনগুলিতে তাপমাত্রা কেমন বাড়তে যাচ্ছে তা আমরা দেখে নিচ্ছি। চোদ্দো তারিখের মধ্যে থাকবে সাতত্রিশ থেকে আটত্রিশ, পনেরো তারিখের মধ্যে গেলে আটত্রিশ থেকে উনচল্লিশের কাছাকাছি থাকবে। ষোলো তারিখের মধ্যে সাতত্রিশ থেকে আটত্রিশের কাছাকাছি থাকবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। আর বাংলাদেশ কলকাতার দিকে থাকবে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তো আগামী দিনগুলিতে আরও তাপমাত্রা বাড়তে যাচ্ছে, তাতে বাড়ি থেকে অতি ভারী গরম থাকবে।